ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই উপ উপাচার্য নিয়োগের প্রজ্ঞাপন জারির দাবিতে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে মানববন্ধন হয়েছে। সোমবার দুপুরে রাজু ভাস্কর্যের সামনে মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, বিশ্ববিদ্যালয়ের অন্যান্য সব নিয়োগের প্রজ্ঞাপন হলেও দুই উপ উপাচার্য নিয়োগ আটকে আছে। কোনো রাজনৈতিক দলের প্রভাবে প্রজ্ঞাপন আটকে থাকলে ছাত্র সমাজ তা মেনে নেবে না। শিগগিরই দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন মানববন্ধনকারীরা। পরে তারা মিছিল নিয়ে উপাচার্যের কার্যালয়ের সামনে গিয়ে স্মারকলিপি জমা দেন।
কোন রহস্যে আজকে এই প্রজ্ঞাপনটি জারি হচ্ছে না, সেটা আমাদের বড় জানার বিষয়। কিছু রাজনৈতিক দল তাদের দল কানা শিক্ষককে এই পদগুলোতে বসানোর জন্য পাইতারা করছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করার সুযোগ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে হবে না।
অনতিবিলম্বে মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগপ্রাপ্ত উপ উপাচার্য শিক্ষা হিসেবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল, অধ্যাপক সাইমা হক বিদিশার নিয়োগের প্রজ্ঞাপন জারি করতে হবে। যদি আমাদের যৌক্তিক দাবি মেনে না নেওয়া হয় এবং স্বাধীন বাংলাদেশে নতুন করে বৈষম্য এবং ষড়যন্ত্রের চিত্র প্রদর্শনের অপচেষ্টা করা হয়, তাহলে এহেন স্বৈরাচারী আচরণের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের ছাত্র সমাজ তীব্র আন্দোলন গড়ে তুলবে।